শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
বুধবার মুড়িগঙ্গা নদীতে ভাটা পড়তেই দেখা মিলল এক বিশালাকৃতি তিমির। এদিন সন্ধ্যা নাগাদ সাগরের ঘোড়ামারা দ্বীপের চড়ায় তিমিটি দেখতে পাওয়া যায়। এরপর গ্রামবাসীদের মধ্যে হুলুস তুলুস পড়ে যায়। প্রচুর গ্রামবাসী দেখার জন্য ওই চড়ায় এসে ভিড় জমান। পরে প্রায় পনেরো জন তিমিটিকে গড়িয়ে গড়িয়ে নদীর দিকে নিয়ে যায়। গায়ের জল লাগতেই তিমিটি আবার নদীতে চলে যায়। প্রায় কুড়ি ফুটের তিমি অতীতে কখনো এই এলাকায় দেখা যায়নি। মুড়িগঙ্গা নদীতে এই বিশাল আকৃতি তিমি কোথা থেকে এলো তা নিয়ে বিস্তর আলোচনা শুরু হয়েছে। এমনকি এই নদীতে এত বড় তিমি দেখার পর থেকেই মৎস্যজীবী মহলে আতঙ্ক তৈরি হয়েছে। যদিও গ্রামবাসীদের অনুমান তিমিটি অসুস্থ রয়েছে। জানা গিয়েছে এটি নীল তিমির একটি প্রজাতি। এই তিমি ভারত মহাসাগরে থাকে। প্রজননের সময় বঙ্গোপসাগরে চলে আসে। পথ ভুলে চলে আসার সম্ভাবনা রয়েছে। kakdwip থেকে biswa samachar news team.
Kiranmoyee steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number eight six three seven five six five six three three. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.